ধৈর্য হয়ে গেছে ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কিন্তু কেউ দেখেনি আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে বলেন তালা আশ্রু কালের কসম ইন্নাল ইনসান আল্লাফি খুশরু নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে তা আল্লাহ বললেন কালের কসম নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে কালের কসম করেই বললেন মানুষ ক্ষতির মধ্যে কালের কসম মানে তোমার বয়সটা ঠিক এইভাবে পার হচ্ছে কাল যেমন পার হয়ে চলে যাচ্ছে এই কথাটাকে আল্লাহ রাসুল বলছেন আর দুনিয়া মুধবের আতুন ওলাখের আববেলা আতুন পৃথিবী তোমাকে পিঠ দেখিয়ে পালিয়া যাচ্ছে আর পরকাল তোমার দিকে মুখ দেখিয়ে ধাওয়া করে আসছে তো যে যায় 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 তার মুখ দেখা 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 না পিঠ পিঠ আর যে আসে তার মুখ দেখা যায় আল্লাহ রসুল বলছেন আর দুনিয়া মুদবে রাতুন পৃথিবী আপনাকে পিঠ দেখিয়ে পিছন দেখিয়ে পালিয়ে যাচ্ছে ওলা আখের এত মুখবে আর পরকাল তোমার দিকে ধাওয়া করে আসছে কালের কসম কত জোরে যাচ্ছে কত জোরে আসছে আমাকে পিছন দেখিয়ে পালিয়ে যাচ্ছে কত জোরে যাচ্ছে পরকাল আসছে ও কত জোরে আসছে তো সূর্যের আলো যত জোরে আসে তত জোরে আসছে ই্লা না মানু তবে যারা ঈমান এনেছে ইমান এনেছে মানে আল্লাহকে বিশ্বাস করেছে মানে আল্লাহকে চিনেছে জেনেছে ওয়ামিল হাত আর সত আমল করেছে সব আমল সৎ নয় কেউ মাজারে দশ টাকা দিল সেটাও আমল কেউ মসজিদে দশ টাকা দিল সেটাও আমল তো সতামল কোনটা যদি তালা বলতেন যে ইমান আনলো আর আমল করলো তাহলে কথা শেষ ছিল কিন্তু বললেন যে ইমান আনলো এবং সতামল করলো আমল ওই সময় সৎ যখন আমল রসুল সাল্লাহ আলি সাল্লামের নিয়মের সাথে মিল খাবে পাগড়ি যত বড়ই হোক জুব্বা যত বড়ই হোক আল খাল্লা যত বড়ই হোক ক্ষমতা যতই থাক যতই থাক আমল যদি রাসুলের নিয়মের সাথে মিল না খাই তাহলে সে আমল বাতিল এটা কাউকে বলা লাগবে না শতামল করলো অথবা সহবিল হককে পরস্পরে হকের উপদেশ দিল মানে দাওয়াত দিল অত অস্বর এবং পরস্পরে ধৈর্যের উপদেশ দিল মানুষ ধৈর্য শব্দ জানে কিন্তু ধৈর্য মানে একথা নয় ধৈর্য হয়ে গেছে ঘোড়ার ডিম সবাই বলে ঘোড়ার ডিম কিন্তু কেউ দেখেনি ধৈর্যের কথা সবাই বলে কিন্তু ধৈর্য কি জিনিস তা কেউ বাস্তবায়ন করে না একজনের রিক্সা আর একজনের রিক্সার সাথে লেগে গেলে একবারে মন ভরে গালি দিয়ে নেয় সেও বলে ধৈর্যের কথা যারা দিন ধর্ম প্রচার করে তারা ধৈর্যের ওপরে বক্তব্য দেয় তারপরে সুযোগ আসলে ঠিকই যা মনে চাই বলে নেই ধৈর্য কি জিনিস পরস্পরে ধৈর্যের উপদেশ দেই সবটাই যখন আল্লাহকে জেনে হবে তখন সহজ হবে কেননা তখন সে কাঁদতে শিখবে বুঝতে শিখবে আল্লাহ বলেন বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে আর তার কান্নার শব্দ যখন কানে যায় তখন তার ভয় ভীতি আল্লাহ ভীতি আরো বেশি হয়ে যায় পৃথিবীর বহু মানুষ কান্নাকাটি করে করছে করে মাটিতে লুটিয়ে পড়ে আমি আর আপনি কান্নাকাটি করি না এর অর্থ এই নয় যে কেউ কাঁদে না এটা নয় পৃথিবীর বহু মানুষ আল্লাহর ভয়ে কেঁদে মাটিতে লুটিয়ে পড়ে এবং তার কান্নার শব্দ যখন তার কানে যায় তখন তার ভয় ভীতি আরও বেশি হয়ে যায় ও তাইব আমের রজিয়াল্লাহ তালা আনহা বলেন রাসুল সল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মানে তাওয়া দাফা সাল কেউ যদি অজু করে সুন্দর করে অজু করে অসল্লা রাকাত তারপরে দুই কাজ সলাত আদায় করে মুখ পেলেন আলাই হিমাবে কালবে হুয়া ঝেহি মনে প্রাণে ভয় ভীতি নিয়ে আল্লাহর ভয় মনে নিয়ে মনে প্রাণে আল্লাহর ভয় ভীতি নিয়ে আল্লাহকে জেনে শুনে যদি দুই কাজ সলাত আদায় করে অজাবাত লাহুল জান সে জান্নাতে যাবেই এই কথাটা আরো সময়ে সময়ে আসবে আল্লাহকে জেনে বুঝে কান্নাকাটি করা এর ফল কি এখানে একটা কথা আসলো সুন্দর করে অজু করা মর্মে একটু বলেনি আবু হরিয়াল বলেন রসুল সাল্লি সাল্লাম একদা বললেন আল্লাহুল্লাহল যা আমি কি তোমাদের এমন একটা কথা বলে দিব না যাতে তোমাদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তালুবালা সাহাবিগুন বললেন বলে হ্যাঁ সেটা কি সেটাই তো জানতে চাই পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো ভালো কথাই তো হলো বলেন সেটা কি রসুল সাল্লি সাল্লাম বললেন শোনো এসব অজু সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে একদম পায়ে হেঁটে মসজিদে গেলে যাবে মান বেড়ে যাবে ওইজারু সলাৎ বালাত সলাতের পরে আবার সলাৎ আদায় করবো এমন আশা পোষণ করে অপেক্ষা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে অত্র বোখারি মুসলিমের হাদিসে তিনটে কাজে পাপ মিটে যায় মান বেড়ে যায় তা প্রমাণ হলো এক সুন্দর করে অজু করলে দুই পায়ে হেঁটে মসজিদে গেলে তিন সলাতের পরে সলাতের অপেক্ষা করলে আর আরেকটি হাদিস আব্দুল আব্বাস রাজি আল্লাহ বলেন রাসুল সাল্লাহ আলী আসাল্লাম বলেছেন আল্লাহ তালা বলেন মোহাম্মদ হাল তাদি ফিমা একটা মালাউল আলা মোহাম্মাদ আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে আল্লাহ আমাদের নবীকে ডাকেন মোহাম্মদ বলে জিবরাইল আমাদের নবীকে ডেকেছেন মোহাম্মদ বলে সাহাবিগণ নবীকে ডেকেছেন আল্লাহর রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল করবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল আল্লাহ বলেছেন মোহাম্মদ ডেকেছেন মোহাম্মদ আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোকেরা বলে হুজুরে পাক সাল্লাম বলেছেন হুজুরে পাক ধর্ম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে গেছে ইরাক থেকে বের হয়ে ইরানে গেছে ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে আস্তে আস্তে উল্টে গেছে অনেক অংশেই যারা এই নিয়ে সমাজে চেষ্টা চালিয়েছে ধর্মের নামে তারা ছিল সবাই তরিকাপন্থী চিস্তি বেদাতি যার কারণে ধর্মের অনেকাংশই উল্টে গেছে তারপরে তাদের ক্ষমতা ছিল সাড়ে সাতশো বছর ওরা চলে গেল ইংরেজ থেকেছে দাপটে ওদের সহযোগিতা অমুসলিমেরা ভালোই করেছে আরও যারা করেছে করেছে বঙ্কিমচন্দ্রের রাজসিংহ প্রমাণ করেছে ইতিহাসের ইতিহাসটা প্রমাণ করেছে চেপে রাখা ইতিহাসটা প্রমাণ করেছে কারা কী করেছে ওরা চলে গেলে ওদের সময় ছিল একশো বছর ওরা চলে গেলে এই দেশের ওপরে ক্ষমতা যারা প্রয়োগ করেছিল তারা ছিল শিয়া পন্থী যার কারণে হক অনেক দূরে থেকে গেছে আল্লাহ বলেন মোহাম্মদ জিব্রাইল বলেন মোহাম্মদ সাহাবিগন বলেন আল্লাহ রাসুল আর আমরা বলি হুজুর এ পাকলাই